আমার বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে বেশ কয়েকদিন পরে আজকে লং ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা প্রায় এক মাস আগেরই করা, কিন্তু এটা সেটা করতে করতে ভিডিও আর এডিট করা হয় নাই। তাই আজকে ভাবলাম এডিট করেই আজকে ছাড়বো। যাই হোক, আজকে একটা রেসিপি তৈরি করব, যা হচ্ছে আমার বাগানে ডাঁটা শাক দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে একটা রেসিপি, সবজির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল পর্বটাই চলে যাচ্ছি। আজকে আপনাদের যে ডাঁটাটা দেখালাম রান্নার, এই হচ্ছে সেই ডাঁটা, আমার বাগানের, আমার অতি যত্নে গড়া বাগানের কিছু সবজি। এই আজকে এখন আস্তে আস্তে আমি যে ডাঁটাগুলো আছে পুঁই শাকের, ওগুলো আমি আস্তে আস্তে কেটে নেব। ওগুলো খুবই যত্নে করা আমার, যদিও খুব কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই, যেহেতু খেতেই খাওয়ার জন্যই লাগিয়েছি আর খেতেই হবে, তাই কেটেই নিচ্ছি। এই তো, আর বেশি দিন রাখলে দেখা যাবে পাতাগুলোর মধ্যে এমনিতেই স্পট পড়ে গেছে, আর বেশি রাখলে খাওয়া যাবে না পাতাগুলো, তার জন্য কেটে নিলাম। আর বেশ ভালোই শাক হয়েছে এখানে। এখন আমি পাতা আর ডাঁটাটা আলাদা করে নেব। আর ডাঁটার সাথে কিছু সবজি নিয়েছি, আর সবজিগুলো হচ্ছে পেঁপে, আলু আর হচ্ছে কাঁঠালের বিচি। যতদিন কাঁঠাল ছিল তখন আমার কাঁঠালের চেয়েও দেখা গিয়েছে আমার কাঁঠালের বিচিটাই বেশি ভালো লাগে। কাঁঠাল আনার মূল কাহিনী হচ্ছে আমার কাঁঠালের বিচি, কাঁঠালের যে বীজটা আছে ওটা দিয়ে তরকারি রান্না করলে আমার বেশ ভালো লাগে। যাই হোক, আমি সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ বসিয়ে জলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। আর এখন সবজিটা ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। আর বলে রাখা ভালো, আমি মিষ্টি কুমড়াটাও দিব এই সবজিটার মধ্যে। সবজি রান্না করব না, কিন্তু মিষ্টি কুমড়া না হলে সবজিটা কেমন একা একা লাগে। যাই হোক, আমি এই মিষ্টি কুমড়াটাও দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি পরে দিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্পেতে এটা সিদ্ধ হয়ে যায়। আর এরপর আমি কিছু হলুদও অ্যাড করে দিচ্ছি। এই তো মোটামুটি বয়েল হয়ে গিয়েছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি শাক পাতাটা দিয়ে দিচ্ছি। দেখুন এত শাক, একদম পুরো একদম কড়াই ভরে গিয়েছে। আর একটু পরে একটু ম্যাজিক দেখুন, এই যে ম্যাজিক দেখেছেন, পুরো একদম কড়াইয়ের কোথায় যে চলে গেল আমার এই শাক পাতাগুলা। এত কষ্টের, এত পছন্দের, এত যত্নে করা আমার শাক পাতাগুলা কোথায় গেল? পুরা যেখানে কড়াই ভর্তি ছিল আর সেখানে একদম মিশে একদম তলিতে পড়ে গেল। যাই হোক, শাক পাতাটা এরকম দেখতে বেশি হলেও আসলে কিন্তু বেশি না, অল্প একটু হয়ে যায়। আমি বেশ কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এরপর একটু চিনি অ্যাড করে দিচ্ছি, যেহেতু সবজি এটার মধ্যে হালকা একটু চিনি না হলে ভালো লাগে না। ঝাল মিষ্টি সব কিছু মিলেই তো সবজি। এরপর হচ্ছে আমি জিরা পেস্টটা দিয়ে দিলাম। আর বেশ কিছুদিন হচ্ছে আমার জিরা পেস্টটাও খাচ্ছি, গুঁড়া খাওয়া হচ্ছে না।
আর দেখা যায় জিরা বাটা দিলে গুঁড়া চেয়েও ভালোই লাগে, বেশ মজা, তরকারি মজা হয় বেশ। এরপর আমি এই সবজিটাও নামিয়ে নিলাম। এরপর আমি বাগার দিয়ে দিব। আর বাগারে আজকে কোর পাঁচফোড়ন দিব না, আজকে এখানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়ন, আর বেশি করে পেঁয়াজ আর বেশি করে আর রসুন দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজ আর রসুনের সম্বার হবে এই সবজিটায়। এই তো ভালো লাল লাল করে করে ভাজার পরে আমি যে সবজিটা বাটিতে আগে তুলে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। এরপর সবগুলো একদম মেখে নিব, একাকার করে ফেলবো একদম সব কিছু, সবজি একদম পেঁয়াজ রসুন যা আছে। আর দারুণ যে একটা স্মেল বের হচ্ছে বলার মতো না। আর আমি একটু চেখে দেখি এইদিকে যে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা সবগুলো। তো হয়ে গেল আমার সবজি। আর দেখুন এটা একদম ভুনা ভুনা করার দরকার নাই, একটু ঝোল ঝোল পাতলা হালকা হালকা মাখা মাখা ঝোল ঝোল থাকবে, এরকম খেতে ভালো লাগে। আর এমনিতে এটা এমনিতে পরে আরও ভালোভাবে শুকায় যায়। যাই হোক, আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগলো আজকে আমার বাগানে পুঁই শাকের এই রেসিপিটা? আপনারা বাজার থেকেও পুঁই শাক কিনে এনে এভাবে ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Bye bye.